রাকিব আমাকে ফাইলটা নিয়ে আসতে বলল তাই আর কি আপনার বাসায় আসছি আপনি নাকি অফিসে সপ্তাহে একদিন থাকেন তাই ডিরেক্ট বাসায় আসতে বলছে আমি বলছিলাম রাকিব তোমাকে পাঠানোর জন্য দেখি ফাইলগুলো আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার বাসায় কে কে আছে বাসায় শুধু হাজবেন্ড আছে কোনো ভেবে টেবে আসে এখনো না সবে নতুন নতুন বিয়ে হয়েছে ও ও আপনার হাজবেন্ডের বাসা কে কে আছেন তার বাবা মা ভাই বোন সবাই বিয়ে হয়েছে কবে হয়েছে বিয়ে হয়েছে স্যার মাত্র তিন মাস তিন মাস হয়ে গেছে স্বামী দেখতে কিরকম স্যার এগুলা কথার চাইতে ফাইলটা দেখলে ভালো হতো মানে আমার প্রমোশনটা যত তাড়াতাড়ি করে দিতে পারতেন দেখো তোমার জন্য না বাসা এটা কিনে আসছি অবশ্যই প্রমোশন দেব প্রমোশন জন্য তো বাসা এটা কিনে আসছি একজন বাইরের লোক বাসাই বাসায় নিয়ে আসাটা এটা কিরকম না সেজন্য তোমাকে নিয়ে আসছি আর ঠিক আছে আমি সই করে দিচ্ছি ঠিক আছে আসছেন কিছু খেয়ে যান না স্যার এখন কিছু খাবো না পরে এক সময় খাবে কখনো খেয়ে যেতে হবে দেখেন বাসায় খাদের ছেলেটাও ছুটি দিয়েছে আর আপনার ভাবিটাও বাসায় নাই কিছু না কিছু খেয়ে যেতে হবে না স্যার আমি এই মুহূর্তে কিছু খেতে পারবো না মানে একটু তারা আছে তো আমার বাসায় যদি কেউ আসে না খেয়ে কিছু যেতে পারে না ঠিক আছে একটু পানি খাবো আপনি বসেন আমি নিয়ে আসি না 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 আপনি আমি নিয়ে আসবো আর না না স্যার আপনি স্যার আরে পানি নিয়ে আসছি আমি সমস্যা নেই বাসায় যে পয়সা ঘুরে ফেলতে পারবো না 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 এখানে আপনি তোমার ভাবে বাড়িতে নাই তোমার বাবির একটা বলার জন্য আমি পাশে যাই বাসায় যাই হচ্ছে চেঞ্জ করে নিচ্ছি বাসায় চেঞ্জ করতে হবে না আপনি এখান থেকে চেঞ্জ করে যান কোনো সমস্যা নেই আমি বললাম তো আমি একটু আমি অনুমতি দিলাম যদি আপনার বাবি থাকতো যদি চাকরটা থাকতো তো ওদের বললাম যে কাপড় চাকরের একটা ব্যবস্থা করে দিন কেউ নেই বাসা খালি যান চান চান একটু চেঞ্জ করে নিন রুমটা কোন দিকে স্যার ওই যে রুমটা দিকে যান ওকে Sir.

এখন তো আমাকে যেতে হবে তাই না অফিসে দেখা হবে সিগারেটটা দেখেন অর্ধেকের বেশি হয়ে গেছে তার কদম শুভটা পর্যন্ত তার মানে সিগারেটটার অনেক পাওয়ার এটা ভিডিও দেখায়

দেখেন আপনি যা বলছেন একদম ঠিক না আমি এখন মেয়ের আপনার বয়স অনেক ছোট আপনি কাজগুলা শোনেন আপনি যেটা বলছেন সেটা সত্য কিন্তু আশি বছরের বুড়ো কিন্তু পঁচিশ বছরের মেয়ে কি বিয়ে স্যার ওটা অভিনয় অভিনয় বাস্তবের কোনো

রাখেন এত ছালাকি মনে করেন না কি ব্যাপার চুপচাপ রাগ করে এসে বসে কি কিছে আরে কি হইছে বলবো তোমারে আরে কান্নাকাটি কেন করতো আগে বলো ও কি হইছে সব সব শেষ পরে জন্য পানিটা নিয়েও আসলো আসার পর আমার গায়ে ফেলে দিছে আমি ড্রেসটা চেঞ্জ করছিলাম সেটার ভিডিও নিয়েছে ভিডিও নিয়ে ওইটা ওইটা আমাকে দেখে ব্ল্যাকমেল করে আমাকে নষ্ট করেছে কি করবো আমি তোমাকে একটা কথা বলি আমি যেভাবে বলবো তুমি ঠিক সেভাবে করবা কিন্তু হ্যাঁ এই কথা যেন আমি ছাড়া কেউ জানতে না পারে কেউ যেন কোনো কিছু বুঝতে না পারে শোনো ঠিক আছে মন খারাপ করো না

দেখেন আমি আপনাকে ডেকে নিয়ে আসছি কিন্তু ভিডিওটা ডিলিট করতে চাই মনটা কী বলেছেন আবার আর একটু পাখিকে খাই কে ভিডিওটা ডিলিট করছে হ্যাঁ যাব যাওয়ার আগে আমরা একটু ড্রিঙ্কস করবো একটু মজা করবো মাস্তি করবো

সেদিনের একটা বলে ফিল পান নাই আজকে ফিলের জন্য বেডরুমে আসতে পারছে একটু তাড়াতাড়ি ফিলটা যদি নেন তাহলে আমার সুবিধা হবে এই যে জিনিস কাটছে সেটা একটা পিলের অংশ আজকে আমরা অনেকক্ষণ সময় নেব ঠিক আছে আমি আজকে আপনাকে অনেক সময় দেব আরেকটুখান আপনার ওইটা খাবো না কেন ফিলে যাই এখনো ফিরে যাব এই অল্প খাওয়াতে ধরে ফেলছে আসলে ওটা তো এর জন্য আর কি পারছি নিতে বুঝতে পারছি তাহলে আমরা একবারে পেটে থাকেন এখানেই এইভাবেই থাকেন তাহলে আমরা শুরু করে যাই

এক্ষুনি আসতে দ্রুত স্যার হ্যাঁ আপনার টিম নিয়ে এখানে তাড়াতাড়ি চলে আসেন স্যার আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট স্যার এই যে মেয়ের মতো লোক যারা হচ্ছে বিভিন্ন মেয়েদের সাথে এরকম অনৈতিক কাজ করে টাকা লোক দেখে ব্ল্যাকমেল করে উল্টাপাল্টা কাজ করে তাদের জীবন নষ্ট করে স্যার আপনি একটা কঠিন আইন পালন করেন একটা আইনের ব্যবস্থা করেন যাতে করে এরকম আর কেউ করতে না পারে স্যার থ্যাংক ইউ স্যার ওকে স্যার তাহলে আমরা চলে যাচ্ছি স্যার এখানে আপনি চলে আসেন তাড়াতাড়ি ওকে সালামুক থেকে তারা চলো আর এটা রেগে যাচ্ছ এটা পুলিশ আসলে পুলিশ দিতে হবে না তাকে রেখে যাবো